একটা রিসেন্ট কেস সিনারিও দিয়ে শুরু করা যাক। একজন প্রাইভেট কোম্পানি এমপ্লয়ি রিসেন্টলি আমার অফিসে আসলেন হেল্প সিক করতে। ওনার হেল্প সিক করার রিজনটা ছিল উনি অফিসের কাজে বেশ স্লো হয়ে যাচ্ছেন, এই স্লোনেসের জন্য বেশ সমস্যা হচ্ছে এবং প্রমোশনেও উনি পিছিয়ে যাচ্ছেন। আমরা যখন বিষয়টা আরেকটু এক্সপ্লোর করার চেষ্টা করলাম যে কেন এমনটা হচ্ছে, আমরা বের করলাম যে উনি বাসা থেকে যখন বের হন তখন ওনার মনে হয় যে বাসাটা ঠিকমতো লক করা হয়নি, এজন্য ওনাকে বারবার ফিরে আসতে হয়, তারপর লকটা বারবার চেক করতে হয়। এখানে শুরুতে উনি একটু লেট হয়ে যান। আবার উনি যখন অফিসে ঢুকবেন, বাইরে উনি বাইকটা পার্ক করছেন, তার বাইকটা ঠিকমতো লক করা হচ্ছে কিনা এটা নিয়েও তার মধ্যে সন্দেহ তৈরি হয় এবং এটাও ওনাকে বারবার চেক করতে হয়। অ্যাজ এক্সপেক্টেড অফিসে ঢুকতেই ওনার লেট হয়ে যাচ্ছে। এবং অফিসিয়াল কাজের ক্ষেত্রে যেমন একটা মেইল পাঠাতে হবে, বারবার ওনাকে চেক করতে হচ্ছে কোনো ভুল আছে কিনা, যদিও উনি জানেন, নিশ্চিতভাবেই জানেন এখানে কোনো ভুল নাই। দিন শেষে অফিসের অ্যাকাউন্টসের হিসাব মেলানো, এটাও তাকে মাল্টিপল টাইমস করতে হচ্ছে, যদিও উনি জানেন এখানে কোনো ভুল নেই। এই কাজটা করতে গিয়ে উনি অনেকটাই পিছিয়ে যাচ্ছেন, এটার কারণে অফিসে প্রবলেম হচ্ছে এবং একটা প্রমোশন উনি মিস করেছেন। I think আমাদের অডিয়েন্সের অনেকের কাছেই এই কেস সিনারিওটা একটু পরিচিত লাগছে, thanks to electronic and print media and internet. So আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, সহজ করে বললে চিন্তার বাতিক অথবা সূচিবায়ু রোগ। এবং এটা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো আমি ডাক্তার শফিউল আলম। তো আরও ফার্দার যাওয়ার আগে চলুন জেনে নেই সূচিবায়ু বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারটা আসলে কি। তো যেটা নামে বোঝা যাচ্ছে এর দুটো কম্পোনেন্ট, অবসেশন এবং কম্পালশন। অবসেশনটা হচ্ছে একটা চিন্তা, একটা ছবি অথবা একটা তাড়না যেটা একজন ব্যক্তির মনে বারবার আসে, আনতে চাই না তারপরও চলে আসে, আসলে খুব ডিস্ট্রেস হয়, খুব অস্বস্তি লাগে এবং সেটা কমানোর জন্য কিছু একটা কাজ সে করার চেষ্টা করে। এটা হচ্ছে মূলত অবসেশন। এবং এই অবসেশনটা কমানোর জন্য দেখা যায় সে যে কাজটা করে বারবার করে, এটা হতে পারে ধোয়া মোছা বা মন একটা মেন্টাল অ্যাক্টিভিটি, এটাকে বলা হয় কম্পালশন। বাংলাদেশের একদম রিসেন্ট সার্ভে অনুযায়ী বাংলাদেশে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার এটার প্রিভ্যালেন্স প্রায় পয়েন্ট সেভেন পার্সেন্ট এবং ওয়ার্ল্ড ওয়াইড এটা প্রায় ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট। তার মানে হচ্ছে বাংলাদেশে প্রতি এক হাজার জনে প্রায় সাত জন এই OCD রোগে ভুগে থাকেন। এখন এই OCD রোগটা কেন গুরুত্বপূর্ণ? বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে OCD হচ্ছে tenth leading cause of disability. তো এটাকে আসলে ঠিক উপেক্ষা করাটা কঠিন। তো আমরা একটু জেনে নেই বিস্তারিত যে অবসেশন এবং কম্পালশন কি কি রকমের হতে পারে। অবসেশনের মধ্যে সবচেয়ে কমনটা হচ্ছে কন্টামিনেশন বা দূষণমূলক অবসেশন। এটা কেমন হতে পারে? একজন ব্যক্তির মনে হচ্ছে যে সবসময় ময়লা লেগে আছে, ধরতে ভয় পাচ্ছেন, অথবা উনি ওয়াশরুম ইউজ করে ফ্লাশ করছেন, ফ্লাশ করলে মনে হচ্ছে সেখান থেকে পানির ছিটা এসে কাপড়ে পড়েছে এবং উনি নোংরা হয়ে গেছেন। এরকমটা হতে পারে যে উনি দরজা ধরেছেন, মনে হচ্ছে দরজা থেকে আমার হাতে ময়লা লেগেছে, এটা থেকে আমি বাচ্চাকে ধরলাম, বাচ্চাও ময়লা হয়ে গেছে। এই বিষয়টা এরকম হতে পারে।